এই বাপ, বাড়ি যাস, এলাই ব্যাগ ধরি বাড়ি যা, নাহলে আমার তিন ভাইয়ে তোক কুলার মতন করি খেলামু কিন্তু।
এত করে কলুং যে বলে গাড়িখান চলার সময় হেলমেটটা পিন্দেক, হেলমেটটা পিন্দেক, যেমন ধৈর্য ধরি পাইন নাই, তেমন এলা তিন তিনটা বেটার না ডাং খা।
কথা তো ঠিকই হয়, এইবার থেকে গাড়ি চালাইলে হেলমেটটা পিন্দিরে লাগবে, নালে আরো এইরকম অপদার্থ জন্ম হবে, বাপক ডাঙে যাবে নালে আরো। আরে, মুই যাংছে লোকটা বেদাস, আর তুই ছাওয়ালাক ধরি মোর পাছে পাছে তুই কোটে যাস ক তো?
তুই বিদেশ যাস না কুত্তি যাস মুই দেখিম না। তিন তিনটা ছাওয়া জন্ম দিয়া মোর মাথাত কি তুই বোঝা করি থুছিস? আর এলাক ধরে কি মুই বাড়িত কাগজ সঙ্গ করি মরিম? তুই যেটে যাবু, হামাক চাইরে মক থেকে সেটে ধরি যাবু, ঠিক আছে?
তুই যদি মোক খোয়াইর না পাস, তাহলে জন্ম কেনে দিছিস? তুই যদি বেটা যাস, সেটা আমাক সৌদা খাই এনে দিবে, হ্যাঁ? বাবু, তুই মোক ছাড়ি বিদেশ না যাস, তাহলে মোর মা আমার মানষির সাথে ফুরুত হয়ে যাবে।
বেটা গিলা মোর কয় কি রে? হ্যাঁ? এ তো মারি ফেলাইছে ঘটনা। আরে বউ, যদি মুই বিদেশ না যাং, তাহলে তোমাক খোয়াইম কি রে? তিন তিনটে ছাওয়া, জাগা নেগবে, জমিন নেগবে, যদি এলাক মুই কিছু নিয়ে দিবার না পাং, তাহলে তো পরে তো বাপকে নাটি পিটা করবে। ওর জন্য কং ছাওয়ালাক তুই সামলাইস, মুই বিদেশ যায়া কয়টা টাকা কামাই করিয়া আইসং।
আহা, বিয়া করার আগত কাজকর্ম করি থুয়ার পাই নাইস, টাকা জমের পাই নাইস, আর এলা বিয়া করিয়া ছাওয়া ছোট জন্ম দিয়ে এলা তুই পালাবু না? আর কইখানে না কামাই করবু না করবু, তোরে বাসত যাবে। মোক তো কিছু দিবার পাবু না, ছাওয়াগুলোকে কিছু দিবার পাবু না। ওই ফাঁকত মোর আগত বিয়া না করিস, তুই যেটে যাবু, হামাক সেটে ধরি যাবু। অত মুই কথা মুই বুঝিম না।
আরে, আর 10টা মানষি বিদেশ যায় কাজ করে না? হ্যাঁ, মুই বিদেশ গেলে তোমারে না তো ভালো ভালো শাড়ি নিয়ে দিম, ছাওয়ালার প্যান্ট জামা নিয়ে দিম, হ্যাঁ, তোমারে না লাভ হবে? 10টা মানষি যেমন বিদেশ করে।
বাবা, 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 বাবা। চেংড়াতে ভাব খাটাস জিন্স প্যান্ট পিন্দি বেড়াছিস, এটা আরো ফাটাস, ওই লোক বলে কি স্টাইল, আর টিকা উসো বাইক ধরিয়া ঘুরছিস চেংড়ি দেখিয়া, তখন কামাই করে থুয়ার পাই নাই, পুরো তো ডাউরিয়াগিরি দেখাছিস। আর এলা তুই বিদেশ যাবু, ঠিক আছে, তুইও বিদেশ যা, মুইও মোর গাড়ি দিয়ে আগাছুং, কি কত গাড়িখান বুঝছিস? ও মুইও এই চেংড়া দেখি বেড়াংছে।
আরে শুন, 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 মুই তোক কি কংছি, চেংড়াতে যদি মুই স্টাইল দেখাছুং, তা তখন মুই বাপের টাকা স্টাইল দেখাছুং।
বাপের টাকা।
এলা বিয়া করি
তখন বুঝির নাগে নাই, তখন বুঝির নাই যে বলে বিয়া করলে তো বউ ছাওয়া হবে, তখন তো মাইয়ে ছাওয়া ছাড়িয়ে তো বিদেশ যাওয়ার পাইম না, মাইয়ে তো দিবার যাবে না। তাহলে যা তো তুই বিদেশ।
আরে তা এলা বিয়া করি যে বেগল করি দিছি রে, এলা তো বাপের টাকাও চাল দিন না পাং, বাপের টাকা চাল দিলে তো মোকে শরম লাগে। তো ওর জন্য কংছু তোমার বাড়িত থাকেন, মুই বিদেশ থেকে কয়টা টাকা কামাই করি আইসুং।
হ্যাঁ, তুই বিদেশ যা, ডাউরিয়া তুই বিদেশ যা, কারণ চেংড়াতে তুই প্রচুর 420 দেখাছিস। এলা ওই 420 তুই দেখেন না পাইস। তুই চল, আগাও গাড়ি, আমিও গাড়ি আগাচ্ছি এদিকে।
কি যন্ত্রণাত মরলুম রে বাবা। মাইয়া না এটা আর কিছু রে। এলা যে মুই কি করং? এ ভগবান। যদি বিদেশ না যাং তাহলে এলা খোয়াইম কি? হ্যাঁ? আর যদি বাড়িত থাকং তাহলে এই মাইয়ার না দাঁতের ঝাড়ি আর গাইলি, এলে আর ভাল লাগে না। দেখং তোর শেষবারের মতন মানের পাং না না পাং।
এই বাপ, বাড়ি যাস, এলাই ব্যাগ ধরি বাড়ি যা, নাহলে আমার তিন ভাইয়ে তোক কুলার মতন করি শালামু কিন্তু। তুই বেটাক জন্ম দিয়ে তুই বিদেশ পালাবু, তোক মার দিম মাইর, মার দিম মাইর। ও ভাইয়া, ইয়ে খালি এমনি মার দিলে হবে না, এ গছত ঝুলিয়া উল্টো পাকে ঝুলিয়া মার দিবার লাগবে। হ্যাঁ, তুই ঠিকই কছিস, তুই ঠিকই কছিস।
আরে, তুই ছাওয়ালাক কি তুই এল্লে শিক্ষা দিবা ধরছিস? হ্যাঁ, বই পড়া বাদ দিয়ে এল্লে শিক্ষা দিবা ধরছিস? হ্যাঁ, তুই মোক মারলু রে, তুই মারলু। তুই মোর বউ নু হচ্ছিস একটা আস্ত একটা ডাইনি, ডাইনি। হ্যাঁ, মুই বেদাসটা যদি না যাং তো তোমাক খোয়াইম কি? মাটি খেয়া থাকবেন? থাকবেন মাটি খেয়া?
ওই তো রে মরা, তোক মুই বারবার কলুম, গাড়িখান আস্তে করি চালাও, আস্তে করি চালাও, বেশি করি না চালাইস, হেলমেটটা পিন্দেক, তুই তারপরেও কথা শুনি নেইস, তাহলে বুঝিক রে মরা, মরছি কি?
কথা তো ঠিকই হয়, এইবার থেকে গাড়ি চালাইলে হেলমেটটা পিন্দিরে লাগবে, নালে আরো এইরকম অপদার্থ জন্ম হবে, বাপক ডাঙের যাবে নালে আরো। ঠিকই কছিস বউ, এইবার থেকে গাড়িখান চালাইলে হেলমেটটা দিমকে মাথাত এবার।
যা, এলাই বাড়ি যা, এলাই যা, বাড়ি যা, এলাই যা।
আরে!
ডাং খাবো, যা, এলাই।
ভগবান, মুই মরলুম রে। আরে তুই বাড়ি যা, মুই গেলুম, তুই যা।
আরে বলে কিসে বাড়ি যায়?
আরে হর কি, কি আর হবে? কি আর হবে?
বাড়ি চল, নইলে হামাও যামু। এই কথাটা ভাবিস।
আরে ভগবান।
এলাই বাড়ি চল।
আরে কয়টা টাকা কামাই করি আইছং?
তোর টাকা আগত বুঝি নেইস, আগত বুঝি নেইস, এলা তোর টাকা, মুই এলা কিছু বুঝিম না। এলাই বাড়ি চল।
যা, যা, তুই বাড়ি যা, তুই বাড়ি যা, মুই যাং, যাং,
ধর তোরে বেটা।
ওই যা, এলা বাড়ি যা, চুপচাপ এলা বাড়ি যা। নাহলে
নইলে ওই দুটো, ওইদিকে গেল, ওই দুটো।
ওরে বাপরে বাপ রে, কি যন্ত্রণা মরলুম রে। মুই না তো, মুই বাড়িও যাম না, বেদাসও যাম না। মুই এটে বসি আছং, নাও তো। নাও তো। কি বউ মোক না কামাই করিও যাবার না দে। যা, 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 বাড়ি যা, বাড়ি যা।
তুই এটে থাকিস, তোক কায় খাবারটা দেয় মুই দেখিম। তোক কায় খাবারটা দেয়। এলাই শিগগিরই বাড়ি যা। বাড়ি যা, থাল বাসন কি কি আছে যা সবগুলো মাঞ্জাও। বিদেশে থাকি না ভালো কামাই দিম তোক, ভালো টাকা দিম। এলাই বাড়ি যা, যা কিছু আছে।
তো, যা, বাড়ি যা, বাড়ি যা।
এই ধর তো রে বেটা, এ চুলি মুড়ি ধর, ধর, এ চুলি মুড়ি ধর, ধর, এ চুলি মুড়ি ধর এলাই। ধর চুলি মুড়ি, ধর, ধর চুলি মুড়ি ধরিয়ে বাড়ি এলাই পাকে দেখ।
তুই মোক ডাঙাবু? বাড়ি যাম। ওরে বাপরে বাপ, বেটা আরো নড়ি নিচ্ছে রে। বাড়ি না গেলে হবে না?
না।
যাবারে নাগবে?
বাড়ি না গেলে তো উল্টা পাকে ঝুলিয়ে
পালারে নাগবে বাবা। নাহলে বেটা শেষ করে দিবে। চলো, চলো, চলো।
চল রে বেটা, কেমন বাড়ি না যায়।